আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ব্যবস্থাপনা প্রথম পত্র। তো তোমরা অনেকে বলছিলে যে স্যার আমাদের জন্য একটা শর্টকাট সাজেশন দেন, যাতে আমরা 5 নাম্বারটা তুলে ফেলতে পারি। তো আজকে তোমাদের জন্য যেটা দিলাম, এখান থেকে তোমাদের 5 নাম্বার উঠেও আরও বেশি নাম্বার হয়ে যাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। তো ক বিভাগ থেকে তোমাদের জন্য যেগুলো সিলেক্ট করা হয়েছে একটু দেখে নাও। 1 নম্বর হচ্ছে বিশ্বায়ন কি, 2 নম্বর প্রত্যয়পত্র কি, 3 নম্বর হচ্ছে ব্যবসায়ী পরিবেশ কি, 4 নম্বর সীমিত অংশীদার কি, 5 নম্বর হচ্ছে ঋণপত্র কি, এটা হবে ঋণপত্র, হ্যাঁ ঋণপত্র কি, 6 নম্বর হচ্ছে কর্মী অংশীদার কে, 7 নম্বর হচ্ছে সমবায় সমিতি কাকে বলে, 8 নম্বর হচ্ছে সক্রিয় অংশীদার কাকে বলে, 9 নম্বর হচ্ছে প্রভাব লেখক কি বা প্রভাব লেখক বলতে কি বোঝো, 10 নম্বর হচ্ছে অংশীদারি চুক্তিপত্র কি বা অংশীদারি চুক্তিপত্র বলতে কি বোঝায়, 11 নম্বর হচ্ছে নিষ্ক্রিয় বা ঘুমন্ত অংশীদার কি বা কাকে বলে, 12 নম্বর জিএসপি এর পূর্ণরূপ কি, 13 নম্বর হচ্ছে FBCCI এর পূর্ণরূপ কি, 14 সার্ক এর পূর্ণরূপ কি, 15 হচ্ছে WTO এর পূর্ণরূপ কি, 16 নম্বর হচ্ছে পূর্ণ রপ্তানি কি, 17 নম্বর ব্যবস্থাপনা প্রতিনিধি কি, 18 নম্বর হচ্ছে ব্যবসায়ের কাম্য আয়তন কি বা কাকে বলে। ওকে, এরপর দেখো সেবা শিল্প কাকে বলে বা সেবা শিল্প কি, 20 নম্বর হচ্ছে শিল্প কি, 21 নম্বর হচ্ছে ব্যবসায়ের মূল্যবোধ কি, 22 নম্বর বাহ্যিক পরিবেশ কি, 23 নম্বর হচ্ছে রাষ্ট্রীয় ব্যবসায় কি, 23 দুইবার চলে আসছে, যাই হোক ব্যবসায়ের অবস্থান কি, 24 নম্বর হচ্ছে বিবরণপত্র কি, তারপর দেখো 25 নম্বর নো বা ব্যাটপত্র কি বা ব্যাটকপত্র কি, 26 নম্বর হচ্ছে প্রযোজনা শিল্প কি, 27 নম্বর SWOT এর বিশ্লেষণ কি বা সট বিশ্লেষণ কি, 28 নম্বর হচ্ছে ব্যবসায়ী জোট কি, 29 নম্বর শেয়ার বাজার কি, 30 নম্বর রাষ্ট্রীয় ব্যবসায়ের মূল উদ্দেশ্য কি। তো এগুলো এখানে প্রশ্ন থাকলেও আমাদের মূল সাজেশন কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে। হ্যাঁ, যারা একদম মানে কোনো রকম প্যারা নিতে চাও না, যেমন এই প্রশ্নগুলো উত্তরগুলো খুঁজতে খুঁজতে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, তো যারা কোনো প্যারা নিতে চাও না তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তারপরে দেখো খ বিভাগ, 1 নম্বর হচ্ছে চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি ব্যাখ্যা করো বা অংশীদারি চুক্তিপত্র কাকে বলে, 2 নম্বর হচ্ছে বাংলাদেশের শিল্পের গুরুত্ব আলোচনা করো, 3 নম্বর হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য এবং বিদেশি বাণিজ্যের মধ্যে পার্থক্য দেখাও। তারপর দেখো ব্যবসার অবস্থান বলতে কি বুঝো, 5 নম্বর হচ্ছে ব্যবসার অবস্থান নির্ধারণে বিবেচ্য বিষয়সমূহ উল্লেখ করো।
6 নম্বর রাষ্ট্রীয় ব্যবসার উদ্দেশ্য আলোচনা করো। 7 নম্বর হচ্ছে ব্যবসার সামাজিক দায়িত্ব আলোচনা করো। 8 নম্বর হচ্ছে বাংলাদেশের রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল স্থাপনের গুরুত্ব আলোচনা করো। 9 নম্বর হচ্ছে বণিক সভা কি, বণিক সভার কার্যাবলী আলোচনা করো। 10 নম্বর হচ্ছে বাণিজ্য ও শিল্পের মধ্যে পার্থক্য দেখাও। 11 হচ্ছে সংঘবিধি বা পরিমাণ নিয়মাবলীর বিষয়বস্তু বর্ণনা করো। 12 নম্বর হচ্ছে পাইকারি ও খুচরা ব্যবসার মধ্যে পার্থক্য দেখাও। 13 হচ্ছে রাষ্ট্রীয় ব্যবসার উপযুক্ত ক্ষেত্রসমূহ উল্লেখ করো। 14 হচ্ছে বিশ্বায়ন বলতে কি বোঝায়। 15 বাংলাদেশের অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব ব্যাখ্যা করো। তো তোমরা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপর দেখো গ বিভাগ থেকে তোমাদের জন্য যেগুলো সিলেক্ট করা হয়েছে, 1 নম্বর বিশ্বায়নের অসুবিধা আলোচনা করো। এরপর দেখো 2 নম্বর রাষ্ট্রীয় ব্যবসায় গঠনের পক্ষে যুক্তি দাও। আধুনিক ব্যবসায় ক্রমবিকাশের ইতিহাস বর্ণনা করো। তারপর দেখো 4 নাম্বারটা অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধন বলতে কি বুঝো। 5 নাম্বার হচ্ছে রপ্তানি ব্যবসায়ী কি। 6 নম্বর হচ্ছে বিদেশে পণ্য রপ্তানি পদ্ধতি আলোচনা করো। 7 নম্বর হচ্ছে ব্যবসায়ের মৌলিক উপাদানগুলোর বর্ণনা দাও। 8 নম্বর হচ্ছে ব্যবসায়ী সংগঠনের দক্ষতা বলতে কি বোঝো। 9 নম্বর হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির অবসায়ন বলতে কি বোঝায়। 10 নম্বর হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির বাধ্যতামূলক অবসায়ন পদ্ধতি আলোচনা করো। 11 নম্বর হচ্ছে ব্যবসায়ের প্রতিবন্ধকতা কিভাবে দূর করা যায় আলোচনা করো। 12 নম্বর হচ্ছে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বিশ্বায়নের চ্যালেঞ্জসমূহ আলোচনা করো। 13 নম্বর হচ্ছে অংশীদারি ব্যবসার আবশ্যকীয় উপাদানগুলো আলোচনা করো। 14 নম্বর হচ্ছে শেয়ার ও ঋণপত্রের মধ্যে পার্থক্য দেখো। 15 হচ্ছে অংশীদারি ব্যবসায় বিলোপ সাধন পদ্ধতি আলোচনা করো। তো এখানে তোমাদের জন্য যে প্রশ্নগুলো বা সাজেশনগুলো দিলাম এগুলো তোমাদের পরীক্ষায় 100% গুরুত্বপূর্ণ। তো এগুলো যদি তোমরা শিখতে পারো তোমাদের 5 নম্বর উঠে আরও অনেক নাম্বার হয়ে যাবে। আর যদি এগুলো তুমি প্রশ্ন প্লাস উত্তর সহ এবং 100% কমন সাজেশন পেতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।